হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের আমাদের লিচু বাগানগুলো দেখাবো। দেখো বন্ধু, আমাদের আম বাগানটা অনেকেই দেখেছে, ঝেঁঝে ঝাল ঝাল আমের চাটনি দেখেছে, সে আমাদের আম আম বাগানগুলো দেখেছে। আর কাঁঠাল বাগানও দেখেছে, এক কষাই কাঁঠাল রান্না আছে আমার, সেটা কাঁঠাল বাগানও তারা দেখেছে। আজকের আমি দেখাচ্ছি আমাদের লিচু বাগান, লিচু গাছে কতটা লিচু হয়েছে না হয়েছে সেটা তোমাদের আজকের তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধু, এখন আমি আস্তে আস্তে আমাদের লিচু গাছের ভিতরে ঢুকে যাচ্ছি। দেখো এই লিচু গাছগুলো এরকম মোটা মোটা সাইজের আছে, এখানে আমাদের অনেকটাই লিচু গাছ আছে। দেখো কিছু কিছু গাছে লিচু অনেকটাই হয়েছে, কিন্তু কিছু কিছু গাছে খুব ভালো লিচু হয়নি। দেখো আমি লিচু গাছের ভিতরে ঢুকে এসেছি, এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো গাছে লিচু কেমন হয়ে আছে। এখানে কিছু রং চড়েছে, কিছুটা রং হয়নি এখনও। দেখো এখানে উপরের দিকে অনেকটাই পেকে গিয়েছে, নিচের দিকে কাঁচা আছে। দেখো অনেক হালকা হালকা লিচু হয়েছে, দেখো কত সুন্দর হয়ে আছে লিচুগুলো। দেখো এই গাছটা অনেকটা হয়েছে লিচু, কিছু লাল হয়েছে। দেখো এগুলো লাল হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে লিচু গাছগুলো, লিচু হয়েছে উপরে সুন্দর ভেবে এই গাছটায় লিচু হয়ে আছে। এখানে দেখো এই লিচুগুলো দেখো গরমে ভালো মোটা হয়নি, আর লিচু অনেকে নষ্ট হয়ে গিয়েছে। দেখো এই লিচুগুলো ফেটে নষ্ট হয়ে গিয়েছে, এত গরম পড়েছে তার জন্য লিচুগুলো ভালো মোটা হয়নি, সাইজে অনেকটাই ছোট আছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো আমাদের কাছে কতটাই লিচু আছে, এগুলো এখনও পুরো কাঁচাই আছে। আর এই খেতেগুলো বিশাল টক, আর উপরেগুলো দেখতে পাচ্ছেন কতটা লাল হয়েছে। একই গাছের লিচু নিচেই কাঁচা আছে, উপরেগুলো পেকে গিয়েছে। দেখো এখানে আলা করা আছে, এই যে আলা, এর ভিতরে লোক থাকে, নাড়া দিতে হয় না তো পাখিতে খেয়ে নেয় লিচুগুলো, ওই জন্য ডুগডুগি বাজাতে হয় চব্বিশ ঘন্টা, না তো পাখিতে খেয়ে নেবে, নষ্ট হয়ে যাবে। দেখো লিচুগুলো কিছু কিছু জায়গায় খুব সুন্দর থল থল লিচু হয়েছে। দেখো লিচুগুলো কত সুন্দর আছে, কিছু কিছু লিচু পেকে গিয়েছে, আবার কিছু কিছু এখনও কাঁচা আছে।
দেখো গাছে লিচুগুলো কত সুন্দর হয়ে আছে। আর এই যে গাছের উপরে ডুম দোবা থাকে, ভোর রাত ডুম জলে যেন বাদুড়ি না খায় তার জন্য যে লাঠিপেনা উঁচু দেখেছি ওর উপরে ডুম বাঁধানো আছে। যেসব গাছে বেশি লিচু হয়েছে সেসব গাছগুলোই ডুম দেওয়া হয়েছে। এখানে দেখো লিচুগুলো কত সুন্দর দেখাচ্ছে। এই যে লিচুর ভিতরে এই যে পাতাগুলো পেকে যায়, এগুলো ফেলে দিতে হয়, না তো লিচুতে তাড়াতাড়ি পোকা লাগে, ওই জন্য ওইগুলো পরিষ্কার করতে হয়। দেখো এই সাইডে লম্বু গাছও হয়ে আছে। আমি বাগান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। কিছুটা লিচু লিয়েছি কাঁচা পাকার থেকে, সেগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো ছাড়িয়ে। দেখো এটা আমাদের আম বাগান, আমি এখন ফিরে আসছি। দেখো এই কেরিতে করে কিছুটা আমি লিচু নিয়ে এসেছি, কিছু কাঁচা পাকায় মিলে নিয়ে এসেছি। দেখো একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি। এগুলো এখন আমি সবটাই ছিলে দেখিয়ে দেবো তোমাদের। এই যে লিচুটা আছে, এগুলো দেখেছো কত সুন্দর কালার হয়েছে। আর কিছু কিছু লিচুগুলো খুব কালার হয়নি, ওগুলো একটু টক লাগবে আর এগুলো একটু মিষ্টি লাগবে। এরকম একটা ছুরি নিয়ে আমি আস্তে আস্তে মুখটা কেটে নিচ্ছি। দেখো আর একটা নিয়েছি, এরকম আস্তে আস্তে মুখটা কেটে নিচ্ছি। কত সুন্দর দেখাচ্ছে, যেরকম ডাব কাটে ওরকম করে কাটছি, হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখো এই ভেবে আস্তে আস্তে পিছনটা টিপলে যেন রসগোল্লার মতন দেখাচ্ছে। দেখো কত সুন্দর। এভাবে পিছনটা টিপেও তোমরা খেয়ে নিতে পারেন। দেখো শাঁসটা অনেকটাই হয়েছে, আমি এক এক করে কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি লিচুগুলো।
এবার ডাবের মতন মুখটা কেটে হালকা করে পিছন দিক থেকে চাপ দেবেন, লিচুটা বার হয়ে আসবে। দেখো, আর যে লিচু গায়ের উপরে যে হালকা একটা স্পট থাকে, ওটা খেতে খুব মিষ্টি লাগে। আর এই যে ভিতরে যে পানিগুলো পড়ছে, এই পানিটাও খুব সুন্দর মিষ্টি লাগে। দেখো, এখানে আমি যেগুলো ছাড়িয়েছি সেগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি সবগুলো রেখে দিয়েছি, একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা শাঁস হয়েছে। দেখো, ভালোই শাঁস হয়েছে। বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের বাগানটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। তোমাদের এই নতুন বন্ধুর একটি অনুরোধ থাকলো, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর সবাই ভালো থাকবেন।